Hey hello guys, this is Ariya. তোমরা সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি একটা কলেজ শোতে, মেদিনীপুরে আছে। হ্যাঁ, কোথায় আছে এখন বলবো না, পরে বলবো। তো চলো যাওয়া যাক।
टोपी और काल मोटा सा। আমি একা করবো না।
গাও না, গাও প্লিজ আমার জন্য।
जिंदगी सवार दूं एक नहीं बहार दूं, दुनिया ही बदल दूं मैं तो प्यार सा चमत्कार। হুম
শিনচান
গাইবো।
গাও।
पागल ये पागल को पागल कर दे जहाँ भी ये जाए, देखो कौन करता है कैसा दीवाना सबको। ओ शिनचैन, मेरा नाम ही शिनचैन है, मैं शरारत से भरा, बड़ी मुश्किल में पड़ी मेरी फैमिली नोहारा। Come on baby, come on baby, आओ करे डांस शुरू, जोर से झूमे हम तुम झूमे, नाचो नाचो और देखो सबको हिला दो। ओ शिनचैन।
দেখো গাইস, আমার গলা টিপে মেরে ফেলছে।
का माल दिया था मैंने सुबह, मैंने इंटरनेशनल से बोला।
তুমি এরকম।
हेलो হ্যালো
গলা টিপছি আমি, তুমি এরকম করে বলো, এরকম করে টিপে দিচ্ছে এরকম ভাবে।
হ্যালো,
কি করছো?
গাড়ি পরিষ্কার করছি।
কেন
নোংরা হয়েছে তো, দাঁড়িয়ে ছবি তুলবে ওটার জন্য।
তুমি পরিষ্কার করছো কেন?
ছবি তুলবে ভাই, ভাই তো ওর জন্য। দেখ তোর জন্য কত কষ্ট করছে। আগের বার কি হয়েছিল বলতো, এইখানে দাঁড়িয়ে ছবি তুলেছে আর জামার পেছনে পুরো কালো দাগ হয়ে গেছে।
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এখানে কি করছো তুমি?
গাড়ি তো সুন্দর লাগছে জায়গাটা।
Music back to back.
Darjeeling Darjeeling feelings আসছে না বলো?
जिंदगी सवार दूं एक नई बहार दूं, दुनिया ही बदल दूं मैं तो प्यार सा चमत्कार हूँ, मैं किसी का सपना हूँ।
এইটুকু চিৎকার কিন্তু হবে না, একটু চিৎকার চাই। কি বস, ভালো না? মিউজিক ছাড়া ডান্স হচ্ছে। চলো একটু আমরা একসাথে যাবো, ঠিক আছে? একবার আমি বলবো, তারপর তোমরা বলবে। আহা আহা আহা। তাই তো, চলো একটু ফাটিয়ে ডান্স করতে হবে। তো এবার একটু সুন্দরী কমলাদের জন্য গাইবো, কারণ এখানে কমলারা একদম হিট। ছেলেরা কিন্তু ডান্স করছে একটু কম কম, মেয়েরা একদম ফাটিয়ে এনজয় করছে। তো এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। তো সব জায়গায় গেলে আমরা দেখি ছেলেরা বেশি ডান্স করে, মেয়েরা একটু কম করে, কিন্তু এই জায়গাটা মেয়েরা আগিয়ে, অনেক ফার্স্ট। তো চলো তোমাদের জন্য আমি গাইবো এবার।
গাইবে একসাথে? চলো গাও। কি কি ঘটনা হচ্ছে বল?
হ্যাঁ, এই অফ ক্যামেরা বলবো, অন ক্যামেরা বলবো না সেটা।
অন ক্যামেরায় বলবি না? রোহন, কি হয়েছে জানি না।
কি বললো শুনতে শুনতে পেয়েছে কেউ?
ক্যামেরা অফ করিস নি?
আমরা আমরা হাসছি কেন সেটা সেটা গোপন থাকুক, সেটাকে সেটাকে এখন
না, যেটা গোপনই থাকুক, এটা হচ্ছে এটা একটা বিট্টুর ব্যাপারটা, তা আমরা আর কিছু বলবো না একদম।
এটা এটা বলে দিলে এটা বলে দিলে প্রচন্ড অসুবিধা হয়ে যাবে বিট্টু, তো আমরা এটা বলতে চাই না, এটা আপাতত গোপনে রাখতে চাই আমরা। কি বললো সেটা আপনার সাসপেন্সে থাকুক।
খাও না
আমি তো সেইভাবেই তো আমি
কি খাচ্ছ তুমি?
চিকেন আর ভাত।
আমাকে সাত্বিক আমাকে বাউন্সার টাইমিং লোকেট করছে।
আমি রুটি খাচ্ছি। বিট্টু কি খাচ্ছ?